প্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক চ্যানেল ফসলের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি ইউনুস। আজকের আলোচনার বিষয় False smut of Rice, অর্থাৎ ধানের লক্ষীর গু। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। এখন আলোচনা করব False smut of Rice, অর্থাৎ ধানের লক্ষীর গু। এটি বীজবাহিত রোগ। এ রোগ বাতাসের সাহায্যে ছড়ায়। এ রোগ ধানের দুধ অবস্থায় হতে ধান পাকার সময় পর্যন্ত দেখা যায়, অর্থাৎ এ রোগ ফুল আসার পরে দেখা যায়। এটি বীজবাহিত ছত্রাকজনিত রোগ। ছত্রাকটি একটি সবুজ সোনালী রঙের বলের ন্যায় দেখতে। যে কোনো সরু জাতীয় আমন ধানে এ রোগ বেশি হয়। ধানের গুণগত মান নষ্ট করে দেয়। পরবর্তীতে ধানটিকে বীজ হিসেবে সংরক্ষণ করা যায় না। আক্রান্ত দানা ফেটে যায়। দানা ফেটে যাওয়ার পরে কমলা রঙের স্পট এবং পরবর্তীকালে হলুদ রঙের, তার পরবর্তীকালে কালচে রঙের হয়ে থাকে এবং গোল আকারে ধানের গায়ে লেগে থাকে। এ রোগের কারণে ধানের ফলন 25 থেকে 50% কম হতে পারে এবং ধানের গুণগত মান কমে কমে যায়। এ কারণে বীজ বোনার সাথে সাথে ছত্রাকনাশক দিতে হবে এবং পরবর্তীতে আবার দেখা যায় তাহলে ফুল আছে, শীষ আছে, সেই অবস্থায় একবার ছত্রাকনাশক দিতে হবে। ধানের জমিতে সবসময় পানি রাখা যাবে না, মাঝে মাঝে পানি বের করে দিতে হবে। প্রতিকার: রোগ প্রতিরোধ সম্পূর্ণ জাত ব্যবহার করা। 2. বিষ শোধন করা, প্রোভেক্স বা ভ্যাভিস্টিন দিয়ে বিষ শোধন করা। শীষ বের হওয়ার সময় ছত্রাকনাশক ব্যবহার করা, যেমন বেনলেট 2%, টপসিন এম 2%, ব্যাভিস্টিন 1%। এছাড়াও অ্যামিস্টার টপ ব্যবহার করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আমি ইউনুস আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।